শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কি হয় জানেন দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে আপনাদের কাছে আমার নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও আরও বেশি করে পৌঁছাবে, সহজে পৌঁছাবে, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছি আজকের মূল আলোচনায়। আজকের আলোচনাটি হচ্ছে জীবনে বারবার হেরে যাচ্ছেন, জেনে নিন মুক্তির উপায়। জীবনে বারবার হেরে কেন যাচ্ছেন? প্রচুর তো আপনি চেষ্টা করছেন, অনেক চেষ্টা করছেন, বারবার পড়ে কেন যাচ্ছেন? আমি বহু মানুষ দেখাবো দর্শক বন্ধু, জীবনে তারা সেরকম চেষ্টাও করেনি কিন্তু তারা কিন্তু জিতে গেছেন, কারণ হচ্ছে এই ভাগ্যের জোরে। আবার আমি এরকম মানুষ দেখাবো জীবনে সারা জীবন চেষ্টা করে এসেছেন কিন্তু তিনি তার ভাগ্যের সাপোর্ট ছিল না বলে হেরে গেছে। তাহলে কি, কিসের জন্য এই ভাগ্য? জীবনে বারবার হেরে যাচ্ছেন কেন? জেনে নিন, জেনে নিন। সবার প্রথমে বলে দেবো, জীবনে বারবার যারা হেরে যায় কেন হেরে যায় জানেন? যদি আপনার রাহু যদি বিশাল মাত্রায় যদি চারদিক থেকে যদি আপনার যদি খারাপ দোষ, যদি অশুভ দোষ যদি তৈরি করে থাকে, এই রাহু দর্শক বন্ধু প্রচণ্ড ভয়ঙ্কর, বিশ্বাস করুন। রাহু যাদের খারাপ থাকে তারা তাদেরকে পাগল পর্যন্ত বানিয়ে দেয়। আর রাহুর দশাতে প্রচণ্ড রকম, প্রচণ্ড, এমনকি শনির দশার থেকেও রাহুর দশা প্রচণ্ড রকম খারাপ অনেক ফল দেয়। যাদের রাহু খারাপ আছে, আমি এরকমও মানুষ দেখেছি তারা ঘরে বসে বসে টোটকা টিপস করে, ঘরে বসে টোটকা টিপস করে। আমি যদি জিজ্ঞেস করি টোটকা টিপস করছেন কোন করে? স্যার রাহু। ঠিক আছে, মানলাম রাহুর করছেন। রাহু আপনার কতটা খারাপ আছে? একশো ভাগ না আশি ভাগ না পঞ্চাশ ভাগ? রাহু কতটা খারাপ আছে জানা আছে কি? জানি না স্যার। তার টোটকা টিপস কিসের করছেন, কত পার্সেন্টে করছেন জানি না স্যার। রেজাল্ট জিরো পাবেন। রাহু খারাপ আছে আপনার হাতে আশি ভাগ বা একশো ভাগ, আমি টোটকা টিপস করছেন টেন পার্সেন্ট, রেজাল্ট জিরো পাবেন, রেজাল্ট জিরো পাবেন। এই জন্য বলবো দর্শক বন্ধু, যাদের সমস্যা রয়েছে, যাদের সমস্যা রয়েছে এরকম বারবার জীবনে হেরে যাচ্ছেন, সবার প্রথমে বলবো সঠিক একজন জ্যোতিষ দ্বারা নিজেদের হস্তরেখাটা বিচার করান, হাতটা বিচার করান, কতটা পরিমাণ আপনার হাতে রেখা খারাপ আছে, কতটা পরিমাণ রাহু খারাপ আছে, বৃহস্পতি আপনার হাতে কতটা ভালো আছে। বৃহস্পতি কিন্তু অনেক শুভ গ্রহের, মানে অনেক শুভ গ্রহের থেকেও বৃহস্পতি কিন্তু পাওয়ারফুল গ্রহ, অনেক অশুভ গ্রহের অশুভত্ব কিন্তু বৃহস্পতি কিন্তু নষ্ট করে দেয়।
জ্যোতিষটা তো সহজে হয় না, জ্যোতিষের একটা জ্যোতিষী হতে গেলে বহু বছর লাগে দর্শক বন্ধু। ওই নুন জলে কাপড় ভেজালাম, একটু বাড়ির মধ্যে নুন ছিটিয়ে দিলাম, আমার জীবনে এই ভাগ্যটা পাল্টালাম না। প্রথমে দেখতে হবে কোন গ্রহটা পীড়িত রয়েছে, সেই গ্রহ হিসাবে রেমেডি করতে হয়। হাসপাতালে গেছেন, ডাক্তারখানায় গেছেন কোনো দিন? ডাক্তারবাবু যেমন চেক আপ করে কোন রোগটা হয়েছে, কোনখানে কি হয়েছে, এক্স রে করে বিভিন্ন রকম মেশিন বসিয়ে সেরকম সেরকম হিসেবে ট্রিটমেন্ট আছে, একটা চিকিৎসা করতে হয়, তারপরে প্রতিকার করলে বেরানো যায় এই সমস্যা থেকে। যাদের মনে হচ্ছে আপনারা জীবনে বারবার হেরে যাচ্ছেন, মুক্তি চাইছেন, মানে মানে জীবনে জিততে চাইছেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। যদি মনে হয় তবেই করবেন, আমি কাউকে চাপ দিই না আমার সঙ্গে যোগাযোগ করার জন্য। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার phone number nine four double three eight double one six nine six, nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার। এটা আমার phone number seven double zero three double one five zero four one. প্রথমে হাত দেখবো, হাত দেখে দেখবো কোন গ্রহটা পীড়িত আছে, রাহু কতটা খারাপ আছে, বৃহস্পতি কতটা খারাপ আছে বা বৃহস্পতি কতটা ভালো আছে, সেই হিসাবে রেমেডি করলে অবশ্যই আপনাদেরকে এই হেরে যাওয়া জীবন থেকে মুক্তি দেওয়া সম্ভব রয়েছে। আর যারা দূরের মানুষ আমার কাছে আসতে পারছেন না, আমার চেম্বারে আসতে পারছেন না, অবশ্যই আপনারা এটা আমার WhatsApp number nine four double three eight double one six nine six, এই নাম্বারে আপনারাও নিজেদের হাতের ফটো পাঠিয়েও আমার কাছে অনলাইন বুকিংয়ের মাধ্যমে বিচার করাতে পারেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।